রাজ্যে রাজনীতিতে নতুন বিতর্কে ঝড় তুললেন রাজ্যের সেচ ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। পুলিশের ভূমিকা নিয়ে সরাসরি আক্রমণ শানিয়ে থানার সামনে অঞ্চল কমিটিকে দাঁড় করানোর বার্তা দেন তিনি। মালদা কলেজ অডিটোরিয়ামে আয়োজিত তৃণমূলের কর্মী সম্মেলন কার্যত পুলিশকে তুলোধনা করলেন তিনি। আর সেই মঞ্চে মন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদে মুখর হলেন খুন হওয়া তৃণমূল নেতা বাবলা সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকার। এই দিন বক্তব্য রাখতে উঠে পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ উগরে দেন মন্ত্রী। স্পষ্ট ভাষায় বলেন, অনেক জায়গায় গেছি, পুলিশের ফিডব্যাক ভালো নয়। আমার কাছে আমার কর্মীরা আগে। পুলিশ যদি অন্যায় করে তাহলে শুধু অঞ্চল প্রেসিডেন্ট নয়, পুরো অঞ্চল কমিটি থানায় যাবে। আমাদের নিজেদের জায়গা আমাদেরকেই ঠিক করতে হবে।
পুলিশ প্রশাসন নিয়ে বহু জায়গায় আমাদের কমপ্লেন আসছে, পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কমপ্লেন আসছে, অনেকজন বলছে এবং পাবলিকলি আমিও যখন পাবলিকের সঙ্গে মিট করছি, বিভিন্ন কর্মীদের সঙ্গে যখন মিট করছি, পুলিশ প্রশাসন নিয়ে প্রচুর ভূমিকা আসছে, তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে এবার নয়, এবার আমাদের ওয়াকআউট নয়, এবার আমাদের ছক্কা পার করতে হবে। যদি কোনো কর্মীর বিরুদ্ধে আঘাত হানে বা যদি ইলিগাল কোনো মানুষের উপরে যদি পুলিশ প্রশাসনের কোনো ইলিগাল হস্তক্ষেপ থাকে, পাবলিককে যদি হ্যারাস করে, সেই ক্ষেত্রে কেবল অঞ্চল প্রেসিডেন্ট নয়, অঞ্চল কমিটি আপনারা থানায় যাবেন, তবে এরা কিন্তু শিক্ষা পাবে, নচেত পাবে না। এই নয় কে বলেছে যে আমরা শাসক দলে আছি বলে আমরা পুলিশের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবো না। তাহলে দেখা যাবে নিজের রাস্তা নিজের জায়গা আমাদেরকেই ঠিক করতে হবে।
বলাটা ভুল, তৃণমূল কর্মী পরের কথা, সাধারণ মানুষের উপরে এমন কিছু ঘটনা ঘটছে যাতে আমরা কিন্তু খুব ক্ষিপ্ত। আমরা সাধারণত কি এতদিন দেখে আসছি যে মানুষ পাবলিক রিপ্রেজেন্টেটিভের উপরে ক্ষুব্ধ হয়, তাদের ভূমিকায় ক্ষুব্ধ হয়। কিন্তু আমি যেহেতু খুব গ্রাসরুট লেভেলে কাজ করি, বুথে নেমে কাজ করি, মানুষ কিন্তু পুলিশ প্রশাসনের উপরে ক্ষিপ্ত।
তবে এরপর মন্ত্রী মঞ্চ ছাড়ার পরে সেই মঞ্চ থেকে চৈতালি ঘোষ সরকার প্রকাশ্যে বলেন,
পুলিশ ভালো নয়, আবার সব নেতা নেত্রীও ভালো নয়। কেউ যদি বলে সব নেতা নেত্রী ভালো, সেটাও ভুল, সব পুলিশ ভালো, সেটাও ভুল। তো আমাদেরকে বিচার করতে হবে। নেতা আছে যারা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেছেন। আমরা এমন নেতা নেত্রী, আমরা আমাদের পদ ছাড়তে চাই না, আমাদের প্রমোশন হয় না, আমরা কাউন্সিলর কাউন্সিলরই থাকবো দীর্ঘদিন দল করে, আমরা এমএলএ হতে পারবো না। যারা পাঁচবার ছবার এমএলএ হয়েছে তারাও ছাড়বে না, তারাও সবসময় এমএলএ থাকবে। ফলে নিজের তলা থেকে কয়েকটা জেনারেশন কোনো কিচ্ছু পাবে না, আর বাকি সবাই একইভাবে চলবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তৃণমূলের অভ্যন্তরীণ সংঘাত এবার নতুন মাত্রা নিচ্ছে। বিধানসভা ভোটের আগে পুলিশের বিরুদ্ধে মন্ত্রীর এই হুঁশিয়ারি এবং সেই মঞ্চে পাল্টা প্রতিক্রিয়া তৃণমূলের জন্য কতটা অস্বস্তিকর হয়ে দাঁড়াবে তা এখনো বড় প্রশ্ন। তবে দলের অভ্যন্তরীণ টানাপোড়েন কিভাবে সামলায় শীর্ষ নেতৃত্ব, সেই দিকে নজর ওয়াকিবহাল মহলে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।